সাঁওতালডি থানার অন্তর্গত ভেলাট্যাড় গ্রামের ফুটবল মাঠে ভেলাট্যাড় সান ক্লাবের উদ্যোগে বৃহস্পতিবার বিকেল পাঁচটা নাগাদ অনুষ্ঠিত হলো একদিন ব্যাপী ফুটবল প্রতিযোগিতা। এদিন Purulia জেলার চারটি পুরুষ দলের পাশাপাশি বিশেষ আকর্ষণ হিসেবে ছিল মহিলা ফুটবল প্রতিযোগিতা, যা খেলাপ্রেমীদের কাছে অন্য মাত্রা যোগ করে। পুরুষ বিভাগের ফাইনালে মুখোমুখি হয় ভেলাট্যাড় সান ক্লাব ও বেলকুড়া এফসি। উত্তেজনাপূর্ণ এই লড়াইয়ে এক শূন্য গোলে জয়লাভ করে বেলকুড়া এফসি। এরপর শুরু হয় মহিলা বিভাগের ফাইনাল খেলা। পিরোরগড়িয়ার হাবিবা ক্লাব এক শূন্য গোলে হারায় চাষরোডের গুঞ্জা তরুণ ক্লাবকে। নারী ফুটবলারদের খেলা ঘিরে দর্শকদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। খেলার সূচনা হয় আনুষ্ঠানিক কিক অফের মাধ্যমে। অতিথিরা খেলোয়াড়দের সঙ্গে হাত মেলান ও তাদের শুভেচ্ছা জানান। এদিন উপস্থিত ছিলেন পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার, দেউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান রানুবালা মাহাতো, বিশিষ্ট সমাজসেবী সীমা বাউরি, সন্তোষী সিং অশ্বিনী মাহাতো সহ এলাকার বিশিষ্ট জনেরা। অতিথিরা খেলার গুরুত্ব তুলে ধরে বলেন, বর্তমান যুব সমাজকে মোবাইল ফোনের নেশা থেকে বেরিয়ে এসে খেলাধুলার মাধ্যমে সুস্থ জীবনের পথে এগিয়ে যেতে হবে। খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দিয়ে অনুষ্ঠান সমাপ্তি হয়।
হাবিবা ক্লাব পিলরগড়িয়া, আপনাদের অফার আছে। প্রথম যে গোল করে যে দলের মধ্যে গোল করবেন প্রথম গোলদাতাকে পরশ চৌধুরীর পক্ষ থেকে দুশো টাকা।
তোমরা ওই অ্যান্ড্রয়েড মোবাইলে আঙুল ঘষতে ঘষতে মধ্যেখানের আঙুল ছোট করে নিও না। খেলায় মনোযোগ দাও, শরীর চর্চা করো, একদিন দেখবে তোমরা একদিন দেখবে তোমরাও একদিন খেলোয়াড় হয়ে আসবে। তাই মোবাইল, আমি বলবো মোবাইল বন্ধ রেখে অন্তত দুই তিন ঘন্টা শরীর চর্চা, শুধু আমি ফুটবল খেলায় বলবো না, বিভিন্ন রকম খেলা আছে, সেই খেলায় অংশগ্রহণ করে নিজের স্বাস্থ্য সচেষ্ট রাখার জন্য এবং স্বাস্থ্যকে সুন্দর রাখার জন্য তোমরা এগিয়ে আসো।
গোল ফাইনাল খেলায় পুরস্কার দিচ্ছেন রাজু আনসারি ও দীনেশ মাহাতো। এর পুরুষ দলের যে ফাইনাল খেলা হয়েছে অনুষ্ঠিত হলো, সেখানে জয়লাভ।
এবং বেস্ট গোলকিপার, এরপর আমরা বেস্ট গোলকিপার যিনি খুব ভালো প্লেয়ার, খুব ভালো খেলেছেন, সবাই উৎসাহিত করুন হাততালি দিয়ে।
জার্সিটা চেঞ্জ করো, জার্সিটা।
ট্রফি তার সাথে গেঞ্জি।
আমি জার্সিটা ভিতরে।
পিরিয়ড করবে হাবিবা ক্লাব হিপ হিপ, পিরিয়ড করবে Habiba club hip hip. Gunja.
ছিল এটা
এটা ভেলাটান সান ক্লাবের
মেলাটা, এটা কি প্রতি বছরই হয়? কততম বর্ষ এটা?
প্রতি বছরেই হয়। মানে আমরা এই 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 খেলাটা আজকের আজকে শুরু করিনি, আমরা এর আগে আরও এর এর থেকে বড় কলকাতা পার্টি মহিলা টিমেরও খেলা এখানে হয়েছে। আর প্রতি বছরই এরকম পুরুষদের খেলা, ক্রিকেট খেলা, ফুটবল খেলা এখানে প্রতি বছরই হয়। এরপর আমাদের মাঠটা, মাঠের জন্য আমরা একটু মানে অসুবিধায় পড়ে যাচ্ছি। আমাদের ভেলাটার যে মাঠটা, আমাদের পুরানো মাঠটা খেলা হতো, সেটা আস্তে আস্তে এখন সংকীর্ণ হয়ে গেছে। আর এই খেলাটি আমরা এই জন্যই আমরা করি কি এটা খেলা, খেলাধুলা হচ্ছে আমাদের সমাজের একটা অঙ্গ। সেই হিসাবে আমরা প্রতি বছরেই মানে আমাদের ভেলা সান ক্লাবের পক্ষ থেকে
আপনাদের মাঠে দেখতে পাওয়া গেলো চারটে মহিলা টিম আজকে খেলছে, কি বলবেন?
খুব আমরা এতে আনন্দিত। তারা খুব সুন্দর আমাদেরকে মানে খেলা দেখিয়েছেন এবং আমরা চাইবো ওই খেলা খেলার খেলোয়াড়রা এর আগে এর এর পরবর্তী বছরও যাতে আসে, সেই আশা আমরা রাখবো। এবং তারাও যেমন আরও বিভিন্ন জায়গায় খেলা এর এর থেকে আরও উন্নতর খেলা দেখাতে পারে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
হুম, আপনার পরিচয়?
আমার এই ভেলাটা, এই আমার পরিচয় খৈবর আনসারি, ভেলাটার সান ক্লাবের প্রাক্তন প্রেসিডেন্ট।
ঠিক আছে, ধন্যবাদ।
খেলা খুব ভালো হয়েছে। খেলা একটা বললেন আমাদের প্রাক্তন সেক্রেটারি যে খেলা আমাদের একটা সমাজের অঙ্গ, খেলাধুলায় বিভিন্ন রকমের আমাদের যে মূল আকর্ষণ হয়ে থাকে সেগুলো আমরা পেয়েছি আজকে খেলোয়াড়দের কাছ থেকে। বিভিন্ন রকম শিখতে আমাদের এলাকার ছেলেমেয়েরাও তাদের দেখে এগিয়ে যাবে।
হুম, ঠিক আছে, ধন্যবাদ। আপনার পরিচয়?
তারপরে প্রাক্তন সেক্রেটারি ভেলাটান সান ক্লাব।
আমি এটাই বলবো যে যেমন এই খেলা প্রতি বছরই হয়, আর যত দর্শকবৃন্দর কাছে অনুরোধ, যেমন ওরাও আসে, টিমও আসে। একটু আমাদের এই মাঠের সমস্যা, আমাদের যদি এখানে মাঠ যদি একটা ভালো করে দেওয়া হয় তাহলে আমাদের ইয়ার থেকে আরও ভালো ভালো টিম আসবে, ভালো ভালো খেলা হবে।
মাঠটা
এটাই আমাদের মানে উৎসাহিত। আমাদের মাঠ যে নাই, হ্যাঁ, যে আমাদের ভেলাটার সান ক্লাবের আগে হয়তো পুরানো মাঠ ছিল, এখন এমন খাল ঢিপ হয়ে গেছে।
সরকারের কাছে আবেদন ওটাই।
আমাদের এটাই আবেদন যে মাঠ যেমন আমাদের অল্প ভালো করে দেয়।
ঠিক আছে, আপ- তোমার নাম?
আমার নাম ইসমাইল আনসারি।
এই গ্রামের বাসিন্দা নাকি?
হ্যাঁ, ভেলাটা টিচার।
ঠিক।